বলে আন্দোলন করার দরকার হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে বলে দিয়েছে, আবার এখানে কেন আন্দোলন হবে বলো? মগের মুলুক পেয়েছো সব নাকি? ভোট দেন কোথায়? সবাই বলেন, ভোট দেন কোথায়? আরে ভোট কোথায় দেন আপনি? বাংলায় ভোট দেন, বাংলায়। আধার কার্ড কোথাকার? দিল্লি। ভোটার কার্ড কোথাকার? কথা বলে না। জায়গা কোথাকার? বাড়ি কোথাকার? জেলা বাংলার, থানা বাংলার, গ্রাম বাংলার, ভোটার কার্ড বাংলার, আধার কার্ড বাংলার। কথা বলে। সারা ভারতবর্ষের জমিনে এই ওয়াকফের আন্দোলন চলছে না? তাহলে দিল্লিওয়ালারা দিল্লি করবে, হরিয়ানাওয়ালারা হরিয়ানায় করবে, রাজস্থানওয়ালারা রাজস্থানে করবে, হায়দ্রাবাদওয়ালারা হায়দ্রাবাদে করবে, চেন্নাইওয়ালারা চেন্নাই করবে, আর বাংলাওয়ালারা দিল্লিতে যাবে নাকি? কথা বলে কোথায় যাবে? যদি বাংলাওয়ালাদেরকে আন্দোলন করার জন্য দিল্লি যেতে হয় তাহলে ভোট দিবার তো বাংলাতে প্রয়োজন নেই। তাহলে ভোট বাংলা থেকে গিয়ে অন্য জায়গায় দিল্লিতে গিয়ে ভোট দেবো। তাহলে আমি যদি পশ্চিম বাংলার মানুষ হয় তো আমার কণ্ঠ, আমার আওয়াজ সংবিধান অনুযায়ী তুলতে গেলে যদি আমাকে দিল্লিতে যেতে হয় তাহলে আমার নাগরিকত্ব বাংলার নিয়ে লাভটা কি হবে? হায় রে আফসোস, এখন আপনার মনে হলো আপনি এত বড় নেতা, আপনার এখন মনে হচ্ছে আপনি অনেক বড় চেয়ারের মালিক, আপনার এখন মনে হচ্ছে জাতি যখন একতাবদ্ধ হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে, আরে বাবা আপনি নিজে সমর্থন করতে না পারেন, বিরোধ করবেন কেন? বিরোধিতা আসবে কেন? কেন তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, জামাত ইসলাম সব এক প্ল্যাটফর্মে হওয়াটা কি মুসলমান বাংলার জন্য শুধু নয়, মুসলমানদের জন্য ভালো লক্ষণ না খারাপ? জোরে বলেন। আজকে ফুরফুরার কোন আলেম হবে, তিনি যদি সামনে ইমামতি করায়, আহলে হাদিস, দেওবন্দি, তবলিগ পিছনে নামাজ পড়ে, কখনো তবলিগ নামাজ পড়াবে সবাই পিছনে ইক্তেদা করবে, কখনো দেওবন্দি নামাজ পড়াবে সবাই পিছনে ইক্তেদা করবে। এই দৃশ্যটাই কি তোমার সহ্য হলো না? তো এই দৃশ্যই যদি কারোর সহ্য না হয় তাহলে বুঝে নিতে হবে এরা কোরআনের দুশমন। হ্যাঁ, এবার কোরআনের দলিল নেন। কাদের দুশমন বললাম? জোরে, কাদের দুশমন? আল্লাহর অর্ডার হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এই শব্দটা কোরআনের বাক্য। তোমরা বিচ্ছিন্ন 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 হবে না। আজকে বাবরি ঠেকাতে পারিনি কেন? তার একটাই কারণ হলো আমাদের নিজেদের ভিতরে একতা নেই, ঐক্য নাই। আপনার দুশমন তো আপনার পাশে, আপনার দুশমন আপনার পাশে আপনি যাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করে মনে করছেন যে আমরা কোন লড়াইয়ের ময়দানে থাকবো, আপনার পাশে আপনার পিছনে ছুরি ঢোকার জন্য এসে বসে আছে। এই জাতির উন্নতি কোন জায়গায় হবে? কেন এত কোনো কথা বললাম? এটা আফসোস, এটা কষ্ট। কেন কষ্ট? এই ব্রিগেড প্যারেড ময়দানের জন্য অনেক মেহনত সিদ্দিকুল্লাহ মাঠে করেছে, বহু কাঠখড় পড়িয়েছে। আল্লাহ একটা জায়গা তৈরি করলেন। এটা জনগণের, জনগণ তো আজকে চারিদিকে প্রত্যেক দিন যে কত ফোন, চারিদিক থেকে একটাই আওয়াজ যে হুজুর কি হলো ব্রিগেড। এখনো পর্যন্ত মানুষ গাড়ি ভাড়ার অ্যাডভান্স করেছিল, এখনো ফেরত নেয়নি, এখনো পর্যন্ত ব্রিগেডের অপেক্ষা করছে। আর আমরাও ইনশাআল্লাহ ওয়াদা করেছি, ইনশাআল্লাহ আমাদের সার্বিক প্রস্তুতি চলছে, ব্রিগেড থেকে আমরা সরছি না, ব্রিগেডে আন্দোলন হবেই, আজ অথবা কাল ইনশাআল্লাহ সময় কথা বলবো। কারণ শত্রুতার মানদণ্ডটা আপনাকে জানা দরকার। সাধারণ আমকে কেন জানাচ্ছি? কারণ আপনারা জানলে আপনাদের ভিতরটা বুঝতে পারবেন। হ্যাঁ, এটা জানা দরকার এই জন্য যে এই আন্দোলনটা আমি সব জায়গায় বলেছি, এই আন্দোলন কিন্তু মুসলিম পার্সোনাল ল বোর্ডের নয়, এই আন্দোলন তবলীগের নয়, এই আন্দোলন দেওবন্দির নয়, এই আন্দোলন বেরেলির নয়, এই আন্দোলন হানাফি শাফি মালিকির নয়। এই আন্দোলনটা ছিল বাংলার জনগণের আন্দোলন। কারণ এই আন্দোলনে সাড়া দিয়েছিল বাংলার জনগণ, আপামর জনতা। বিরোধ করার পরেও, সার্বিকভাবে প্রচেষ্টা চালানোর পরেও বাংলার জনগণকে আটকাতে পারে নাই। কারণ তিন হাজার গাড়ি কলকাতায় ঢুকলে কলকাতা অবরুদ্ধ হয়ে যায়। আর এই ব্রিগেড প্যারেড ময়দানের জন্য বাংলার আপামর জনতা এখনো পর্যন্ত গ্রাউন্ড লেভেলের রিপোর্ট আমার কাছে, সাতটা জেলার নথি, সাতটা জেলার রিপোর্ট আমার কাছে ছিল। আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করে দেখেছিলাম তেরো হাজার গাড়ি অলরেডি ব্রিগেডের জন্য রেডি। কত বললাম? তিন হাজার গাড়িতে কলকাতা অবরুদ্ধ হয়ে যায়, তেরো হাজার গাড়ি অলরেডি বুকিং। ট্রেন বলিনি এখনো, যেগুলো লিস্টে আমাদের ধরা পড়েনি এগুলো বলিনি, যেগুলো আমাদের সাংগঠনিক গ্রাউন্ড লেভেল থেকে লিস্ট এসছে সেই লিস্ট অনুযায়ী বললাম। একটা বাঁকুড়া জেলার একটা কি গ্রাম, শাওবান ভাই বলছেন জলসার স্টেজ থেকে একটা গ্রাম থেকে আড়াইশো গাড়ি। আল্লাহু আকবার বলেন। একটা গ্রাম থেকে আড়াইশো গাড়ি। আমি গতকালকে যে জায়গায় ছিলাম অলরেডি বলল হুজুর আমরা ছখানা বাস রেডি ছিল। আমি বললাম আর ছখানা হবে না, কারণ বিরোধের মাঝখান দিয়ে যখন আমরা শুরুয়াত করছি আন্দোলনটা।
জানি না ভবিষ্যৎ কি হবে ব্রিগেডের, যদি ব্রিগেড না দেয় এই বৃহৎ আন্দোলন কিন্তু কলকাতার মাটিতেই হবে। আন্দোলন থেকে পিছনের কোনো অবকাশ অবকাশ নাই। কারণ চক্রান্তের গন্ধটা কোন জায়গা থেকে আমি আজ পর্যন্ত, আজকেও মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি জেনারেল সেক্রেটারি, আমি অলরেডি কল করেছিলাম আজকে, তো উনি কথা বললেন, বললেন खैर मैं थोड़ा बिजी हूं, बाद में কল করতে हैं। তো হয়তো আজকেও আবু তালিব রহমানী সাহেবের সাথেও কথা বলেছি, উনি অলরেডি চেন্নাই প্রোগ্রামে গেছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডে। উনি কথা দিয়েছেন আগামী কাল ওখানে আমরা সব একসাথে থাকবো, বাংলার প্রোগ্রামের ব্যাপারে আমরা কথা বলে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা কালকে অবশ্যই জানাবো। তো এটা আলহামদুলিল্লাহ একটা দিক যে বাংলার ব্যাপারে ভাবছে, কিন্তু আমি একটা কথা বললাম ওইটা আর আমি ক্লিয়ার করতে পারছি না যে না পাচ্ছি ফেলতে, না পাচ্ছি গিলতে, ওটা আমি ফেলতেও পাচ্ছি না, গিলতেও পাচ্ছি না, গলায় আর কাঁটার মতন মাছের কাঁটার মতন আটকে আছে, আর উপায় নেই, আমি ফেলতেও পারবো না, গিলতেও পারবো না। ওই কাঁটাটা যে বিদে আছে বিদেই থাকবে অতদিন পর্যন্ত, কারণ বলার মতন সে জায়গাগুলো আমাদের নাই, কারণ আমরা সব জিনিস আম করে দিতেও পারবো না। শুধু এতটুকু আপনাকে জানাবো এই জন্যে, কারণ এটা আপনারাও এর উপরে প্রস্তুতি আশা করি আপনারা নিয়েছেন ব্রিগেডের জন্য। কিন্তু মানুষ হতাশা হয়ে গেল যে হঠাৎ করে কি হলো, হাইকোর্ট পর্যন্ত চলে গেল। এটা একটু জানা এই জন্যই ভালো, মনের যে সন্দেহের জায়গাগুলো দূর হবে এটা আগে জানা দরকার। আমাদেরকে রিসিপ্ট দেওয়া হলো পারমিশনের জন্য, রিসিভ আমি দেখেছি, কারণ ওই কমিটির ভিতরে আমি একজন ছিলাম। রিসিভ দেওয়া হলো, বলল আপনারা অমুক দিন আসুন, অনুমোদন পত্র দেব, ছাড়পত্র যেটাকে বলে। রিসিভ পেয়ে গেছি পারমিশনের রিসিভ পেয়েছি, ছাড়পত্রটা দেয়নি। ছাড়পত্র কেন দেয়নি? না আমরা আপনাদেরকে দিলাম, কিন্তু আমরা একটু দেখে নিই ইনকোয়ারি ওই দিন ব্রিগেডে কোনো কিছু আছে কিনা, তারপর ছাড়পত্র দেব। শনিবার দিন দেবার কথা যে তারিখে, সেই তারিখে যখন গেল বললে সিগনেচার করার যিনি করবেন তিনি নেই, আপনারা প্লিজ সোমবার দিন মর্নিং এর দিকে আসুন, আমরা আপনাদেরকে দিয়ে দেব। খুব ভালো, শনিবার পর্যন্ত দেবে, শনিবার পর্যন্ত দেবে, এটা আর্মির হেডকোয়ার্টারের রিপোর্ট। সোমবার দিন যখন আনতে যাচ্ছে তখন বলছে not granted. একদিনের ভিতরে কি হলো?
বুঝতে পারেন নাই? একদিনের ভিতরে হঠাৎ করে কি হলো? অর্থাৎ এই রিপোর্টটা গ্রাউন্ড লেভেলের রিপোর্ট ছিল যে সমস্ত পলিটিক্স, সমস্ত রাজনীতিক যারা যত প্রোগ্রাম করেছে, এ দাড়িওয়ালা টুপিওয়ালারা, এই বাচ্চা বাচ্চা নেতৃত্ব দেনেওয়ালারা, এরা জনগণকে এই জায়গায় একত্রিত করে স্বাধীনতার পরে ইতিহাস রচনা করবে। কারণ আমাদের রিপোর্ট বলছে একটা ব্রিগেড প্যারেড ময়দানে যা লোকের জামায়াত হতো, একটা ব্রিগেড প্যারেড ময়দান পর্যন্ত হার মানতো, দুটো ব্রিগেড ময়দান লাগতো তবে যদি লোককে জায়গা দিতে পারত। এইটা হজম হলো না কাদের? আমাদেরই ভিতরে। এবার লক্ষ্য করে দেখেন, এই জন্যই আমাদেরকে প্রথম ভাবা দরকার, এই দলবাজি করে করে, এই দ্বন্দ্ব করে করে, এই দল করে করে, এ মত সে মত করে করে আমরা যদি লক্ষ্য করে দেখি সব দিক দিয়ে আমরা পিছিয়ে গেলাম, আর পিছিয়ে এমন ভাবে গেলাম, সব লক্ষ্য করে দেখেন এনআরসি বিল পাস করেছে, কোনোদিন বাধা দিতে পারি, আটকাতে পারি নাই। তালাক বিল পাস করেছে, সরাসরি কোরআনুল কারীমের বিরুদ্ধে গেছে, আজ পর্যন্ত বিল পাস হয়ে গেল, আমরা এতজন থাকার পরেও কিন্তু বাধা দিতে আটকাতে পারি নাই।